আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর পর্ব ১ আপনাদের সাথে শেয়ার করেছি, এখন পর্ব ২ শেয়ার করতে চলে এলাম। পর্বে আমরা অনেক পশু পাখি দেখেছি, এই পর্বেও দেখব। প্রথমেই পেলিক্যান, এই পাখিটির ঠোঁট অনেক বেশি লম্বা। তারপরে হচ্ছে কুমির, কুমিরের খাঁচায় গিয়ে দেখি কুমির চুপচাপ শুয়ে আছে, কোনো হয়তোবা শিকারের আশায়, কিন্তু শিকার পাচ্ছে না। এরপর চলে যাচ্ছি প্রকৃতিতে। বিশাল এরিয়া চিড়িয়াখানা, আসলে একদিনে ঘুরে দেখা সম্ভব নয়, অনেক বড়। তো দেখতে দেখতে লোকে লোকারণ্য ছিল, পর্যটকদের ভিড়। এরপর বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা শিশু পার্কে ঢুকলাম। ঢোকার সময় বিভিন্ন বাচ্চাদের রাইডসগুলো দেখলাম। এরপর এখানে আছে গিনিপিগ। আসলে গিনিপিগগুলো দেখতে এত বেশি সুন্দর, এত কিউট লাগছিল, মানে ওরা গাজর শসা খাচ্ছে খুব মজা করে। আবার কয়েকটা গিনিপিগ চুপচাপ বসে আছে এক কোনায়। তো আবার যারা খাচ্ছে তারা খাওয়ার মধ্যেই ব্যস্ত। এত সুন্দর লাগছিল সামনাসামনি দেখে আরও বেশি, যারা দেখবেন আরও বেশি ভালো লাগবে। আর ভিডিওতে যেহেতু খাঁচার মধ্যে বাইরে থেকে আমরা ভিডিওটা শ্যুট করেছি, যতটুকু পেরেছি নেওয়ার কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছি। এরপর বাচ্চাদের যে বিভিন্ন রাইডসের কথা বলেছিলাম সেখানে আশেপাশে ঘুরলাম। তবে আমরা কোনো রাইডসে আসলে চড়া হয়নি। ট্রেনের টিকিট করে আবার ফেরত দিয়েছি, কারণ এত বেশি ভিড় ছিল, এত লম্বা লাইন ছিল যে ট্রেনে চড়লে আর চিড়িয়াখানা দেখা যাবে না। এরপর দেখতে চলে এলাম বাংলার শকুন। শকুন আমাদের উপকারী প্রাণী। পরিবেশের যত ময়লা আবর্জনা আছে শকুন খেয়ে সব পরিষ্কার করে ফেলে। অনেক রকমের শকুন এখানে দেখা যাচ্ছে, কোনো কোনো শকুন উপরে বসে আছে আর কোনো শকুন নিচে। এর মধ্যে পর্যটকদের ভিড় তো আছেই, যেখানেই যাচ্ছি পর্যটকদের আনাগোনা। শকুন দেখার পর্ব শেষ করে চলে গেলাম গন্ডারের খাঁচার সামনে। প্রত্যেকটা প্রাণীর খাঁচার সামনে কিন্তু তাদের পরিচয়গুলো সাইনবোর্ডে লেখা আছে, বিস্তারিত ওখান থেকেই জানা যায়। এরপর গন্ডার দেখা শেষ করে আসলাম হাতিশালে। এত হাতি আর হাতিদের গোসলের দৃশ্যটা ছিল আমার কাছে সবচেয়ে চমৎকার, মনোমুগ্ধকর ছিল। কারণ এত সুন্দর করে ওরা সুর দিয়ে পানিগুলো উপর দিকে তুলছিল যে আসলে দেখার মতো দৃশ্য ছিল। আর এত বেশি ভিড় ছিল, এক জায়গায় দাঁড়িয়ে আসলে হাতিগুলোর গোসলটা যে দেখব তারও কোনো উপায় নেই, এত বেশি পর্যটক। তারপরও সবাই সবার মতো করে ক্যামেরায় ধারণ করছে, আমিও করছি। তো অনেকক্ষণ দেখলাম। এরপর আবার আশেপাশে যে হাতিগুলো ছিল, কোনো হাতি শেকল দিয়ে বাঁধা, আবার কোনো হাতি হাঁটার বাইরে বের হওয়ার চেষ্টা করছে, আবার কিছু হাতি গোসলও করছে। এরপর চলে গেলাম উট দেখতে।
উটের পরিচয়ও সাইনবোর্ডে আছে, কোত্থেকে আনা হয়েছে, ওদের কালার, খাবার সব কিছু ওখানে বিস্তারিত লেখা থাকে। এরপর চলে গেলাম হায়ানার খাঁচার সামনে। হিংস্র পশু, মারাত্মক হিংস্র পশু, কিন্তু সে একটা গর্তের মধ্যে লুকিয়ে আছে হয়তোবা রোদের কারণে। কিন্তু পর্যটকরা বোতল ছুঁড়ে তাকে অনেকবার ডিস্টার্ব করছিল বের হয়ে আসার জন্য, তাকে এক নজর দেখার জন্য, কিন্তু সে বের হলো না। অনেক চেষ্টা করেও তাকে বের করা গেল না। আসলে হিংস্র পশু, তারপর ইচ্ছা ছিল চেহারাটা দেখবো, দেখা হলো না। এরপর যে আমরা প্রাণী জাদুঘরের সামনে দিয়ে যাচ্ছি এবং আশেপাশের এরিয়াটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা প্রাণী জাদুঘরেই যাব। এর যাওয়ার আগে ওখানে তিমির একটা কঙ্কাল, বিশাল একটা কঙ্কাল তিমির, আপনারা স্ক্রিনে দেখে লক্ষ্য করুন, বিশাল কঙ্কাল আসলে। আর আস্ত তিমি কেমন ছিল বুঝতেই পারছেন। তারপর যখন প্রাণী জাদুঘরে ঢুকছিলাম, এত ভিড়, এত ভিড়, আর কি বলবো, মানে অনেকক্ষণ লাইনেই ছিলাম। তারপর ঢোকার পরে দৃশ্যটা আপনারা হয়তো বা সাউন্ড যদি বেশি দিয়ে বুঝতে পারতেন কি পরিমাণ, মানে ওখানে হাঁটার জায়গা ছিল না। অন্যান্য পর্যটকদের মতো আমারও কি অবস্থা, কোনো রকম যেতেই হবে, তাই আমি প্রত্যেকটা কিছু ঝুম করে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। দূর থেকে যতটুকু পেরেছি নিয়েছি। আসলে এখানে অনেক পশুর বাচ্চা সংরক্ষণ করা আছে, তারপর হচ্ছে ডিম, চামড়া, এরকম অনেক কিছু সংরক্ষণ করা আছে, হাড়, আপনারা দেখে বুঝতে পারছেন ফসিলগুলো, প্রত্যেকটা জিনিস এখানে আলাদা আলাদাভাবে সংরক্ষিত। আসলে এগুলো আমাদের সম্পদ, আমাদের জাতীয় সম্পদ। তো প্রত্যেকটা কিছু আসলে দেখাতে পারছেন আর স্ক্রিন দেখে বুঝতে পারছেন আর নড়াচড়া হচ্ছে। আমার পাশে কয়েকজন মহিলা ছিল, সামনেও আমিও ভিড় ঠেলে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। পাশে দেখতে পাচ্ছেন উপর দিকে হাড় পশুদের, আর হচ্ছে বিভিন্ন জাতের বানর সংরক্ষণ করা আছে। আর এই সাইড দিয়ে সব বিভিন্ন পশুর বাচ্চার সংরক্ষিত। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা, একটা হচ্ছে সিংহের বাচ্চা, এরকম অনেক পশুর বাচ্চা এখানে সংরক্ষণ করা আছে। এরপর আছে বিভিন্ন পশুর ডিম সংরক্ষিত। তো প্রত্যেকটা কিছু আসলে আলাদা করে জুম করে দেখানোর সুযোগ পাইনি, তো একটা দুইটা যতটুকু পেরেছি আপনার সাথে শেয়ার করছি। এরপর হচ্ছে সাইড দিয়ে যখন গেলাম তখনও কিন্তু ওখানেও আরও বিভিন্ন পশু পাখি, আসলে বনে যত পশু পাখি থাকে প্রত্যেকটা পশু পাখি কিন্তু এখানে সংরক্ষিত আছে। তো বিভিন্ন হয়তো আমি নাম বলে শেষ করতে পারবো না, ওখানে স্ক্রিনে কিন্তু প্রত্যেকটা পশু পরিচয় সাথে দেওয়া আছে, লেখা আছে, যেমন উল্লুক এখানে। এভাবে করে প্রত্যেকটা বক্সের সামনে অর্থাৎ প্রাণীর সামনে তাদের পরিচয়গুলো দেওয়া আছে। তো অনেক বিলুপ্ত প্রায় প্রাণী এখন নাই বললেই চলে, সেরকম পশুগুলো কিন্তু এখানে সংরক্ষিত। আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন। আর অনেক প্রাণী আমি আসলে মিস করে ফেলেছি, যেহেতু ওখানে হাঁটতে পারছিলাম না, খুব ধাক্কাধাক্কির মধ্যে ছিলাম, কিছু কিছু প্রাণী বাদও পড়ে গেছে। স্ক্রিনে যতটুকু আমি ক্যাপচার করেছি আর কি। তো আপনার স্ক্রিনে কিন্তু প্রত্যেকটা কিছুর নাম লেখা আছে, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। রয়্যাল বেঙ্গল টাইগার অনেক জাতের মানে কালারের এখানে দেওয়া। আর সাপের খোলসটাও দেখা যাচ্ছে, চামড়া, এই যে অজগর সাপের চামড়া, বিশাল অজগর সাপ, সেই সাপের চামড়া এখানে রাখা হয়েছে, সংরক্ষণ করা হয়েছে। আছে বিভিন্ন জাতের বাঘের সংরক্ষিত দেহ। এরপর আছে বিভিন্ন রকমের যে এখানে আরও পশু পাখি বনের হাজারো রকমের, মাথার শিং থেকে মাথার খোলস সব কিছু। যতটুকুই আপনি ঘুরবেন প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখা হয়েছে। সে বিশাল লম্বা জিরাফ সংরক্ষণ করা আছে। এর বিপরীত দিকে আছে বিভিন্ন জারে রাখা বিভিন্ন পশু পাখির ডিম। আমি কয়েকটা জুম করে দেখাচ্ছি, হয়তোবা সবগুলো দেখাতে পারবো না। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে অজগরের ডিম, কুমিরের ডিম, বিভিন্ন প্রাণীর ডিম আসলে এখানে সংরক্ষণ করা। অনেক প্রাণীর ডিম সংরক্ষণ করা আছে। যারা যাবেন, যার যার ফ্যামিলির সবাইকে নিয়ে যাবেন, বিশেষ করে শিক্ষার্থী বাচ্চা যারা আছে অবশ্যই তাদেরকে সাথে করে নিয়ে গেলে অনেক বেশি জানবে, শিখবে। আর এখানে বিশাল দেহের কচ্ছপ, আমি আসলে নিজেও দেখিনি কখনো এত বড় কচ্ছপ, সংরক্ষিত কচ্ছপ বিশাল। আর বাচ্চাদের এক্সাইটমেন্ট ছিল অনেক বেশি। প্রাণী জাদুঘর থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমার আগামী ভিডিওতে থাকবে বিভিন্ন প্রকার মাছের একুয়ারিয়াম। তো আশা করছি সবাই সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, করার জন্য অনুরোধ রইল। লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।